আসসালামু আলাইকুম। বিল্ডিং বাড়িতে বা বাসা বাড়িতে কোয়েল পাখির ডিম খাওয়ার জন্য, মানে ডিম যে উৎপাদন করবেন সেটা বাড়ির যাতে চাহিদা পূরণ করে, তো 20টি পাখিতে আপনার ডেইলি কত টাকা খাচ্ছে এবং কত টাকা দিচ্ছে এর হিসাবটা আজকে দেওয়ার চেষ্টা করব। তো আমি যদি আপনাদের এখানে দেখাই, এখানে আমার 18টি পাখি আছে। তো 18টা পাখির মধ্যে ডিম কতগুলো পারলো আপনাদেরকে আমি দেখাবো, যে অনেক সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর ডিম। তো কতগুলো ডিম পারছে সেগুলো আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই, 18টা পাখির মধ্যে 20টি পাখির মধ্যে 18টা মাদি এবং 2টি হচ্ছে পুরুষ। তো আমার কতগুলো ডিম আসলো আমি ডিমগুলো একটু দেখাই। হ্যাঁ, তো একটা, দুইটা, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তো এখানে 12টি ডিম এবং একটি ডিম ভাঙে ফেলছে, নষ্ট করছে, ট্রেতে পড়ছে। আপনাদেরকে যদি দেখাই ওটাও, এই যে একটি ডিম নষ্ট করছে এটা। তো যাই হোক, এটা নষ্ট করছে, এটা নেওয়া যাবে না। তো মোটামুটি 13টা ডিম আসছে, মানে 5টা ডিম আসেনি 18টার মধ্যে। এই হচ্ছে 12টি ডিম। এখন এই 12টি ডিম, মোটে 13টি ডিম পারছে। আমার ডেইলি পাখিগুলো খাচ্ছে মোটামুটি হাফ কেজি ফিট, হাফ কেজির কম, তো হাফ কেজি যদি ধরি 30-32 টাকার মতো। ডেইলি সে 35 টাকা খাচ্ছে ওষুধ সহ। ডেইলি তো ওষুধ লাগে না, তো এভারেজে ধরুন 35 টাকা করে, 35 টাকা করে। বর্তমান বাজারে কিন্তু ডিমের হালি 15 টাকা বা 16 টাকা বা 18 টাকা। তো আমি যদি এটা ধরি সেক্ষেত্রে 15 টাকা করে ধরলে 3 15 45, মানে ডেইলি যদি 35 টাকা খায় 45 টাকা করে দিচ্ছে, মানে আমার 10 টাকা করে বেনিফিট থাকতেছে, মানে লাভবান, তাই না? তো বাসার চাহিদা পূরণ হয়ে যাচ্ছে, পাশাপাশি আমরা কি 30 টাকা খাওয়ায় বা 35 টাকা খাওয়ায় পাচ্ছি 45 টাকার ডিম। তো এতে মোটামুটি ফলাফল ভালো, কারণ আপনি যদি 3 হালা ডিম 10 টাকা করে হালা তো পাবেন না, 12 টাকা পাইকারি যেটা 12 টাকা, তো পাইকারি যদি পান 12 টাকা, 3 বারাং 36 টাকা। তো আমার আরেকটি ছিল 36 আর 3 39 টাকা, পাইকারি হিসেবেও আমার 4-5 টাকা কিন্তু বেশি লাভ আসতেছে। তো এটাই হচ্ছে হিসাব বা নিয়ম। তা যারা বিল্ডিং বাড়িতে বা বাসা বাড়িতে এই কয়েকটি কোয়েল পাখি নিয়ে ভাবতেছেন যে পালন করবেন এবং ডিমের চাহিদা পূরণ করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা চাইলে আপনার সোনামণিদের জন্য এই ডিম কিন্তু তারা খুব পছন্দ করে এবং পুষ্টি গুণাগুণে ভরপুর, তাদেরকে খাওয়াইতে পারেন। এবং বাসা বাড়িতে এই এত ছোট, এটা হচ্ছে 18-24 একটি খাঁচা, একটি ট্রে সহ মোটামুটি 500 টাকা নিবে, 500 টাকা। এবং পাখির ভিডিও, 20টি পাখিতে কত টাকা লাগে ইনভেস্ট করতে হয়, এটা নিয়ে কিন্তু আমি ভিডিও দিছি অলরেডি, সেটা দেখে নেবেন। তো দেখুন সুস্বাদু ডিম।
খেতে মন চাচ্ছে না? তো আপনারাও শুরু করে দিন বাসা বাড়িতে 15-20টা কোয়েল পাখি নিয়ে, এবং সেই পাখিগুলো থেকে আপনারা প্রতিদিন ডিম পাবেন যখন ডিম পাড়া শুরু করে আর কি 2 মাস পর। পাখিগুলোর বয়স কেবলই কিন্তু 70 দিন, এখনই কিন্তু 13টি করে ডিম পাচ্ছি। আমি আরো ডিম পাবো হয়তো বা 15টা 16টা করে বা 14টা 15টা, 15টা এভারেজে কিন্তু থাকবেই, কারণ এদের যেহেতু এখনো গড় ওজনটা সব আসেনি বা পূর্ণাঙ্গ অ্যাডাল্ট হয়েছে, কিন্তু তাদের একটা যে ডিম প্রোডাকশনের যে একটা সময়, উৎপাদনের একটা সময় থাকে, সেই সময়টা হচ্ছে 80 দিনের মধ্যে। তো 70 দিনে পেয়ে গেছি 13টা, তো ইনশাল্লাহ আরো 2-1টা পাবো। হ্যাঁ, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট করবেন কে কি ধরনের ভিডিও চাচ্ছেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।